আসসালামু আলাইকুম। অনেকে জানতে চাচ্ছেন যে ফ্রি যে ইন্টারনেট পাঁচ জিবি করে পাওয়ার কথা, এটা আসলে কোন টাইমে পাওয়া যাবে, আসলেই কোন টাইমে পাওয়া যাবে। তো তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি তৈরি করা। অনেকেই কমেন্টস করছেন যে এখনও পর্যন্ত আমি ইন্টারনেট পাইনি, আবার অনেকেই কমেন্টস করছেন যে ইতিমধ্যে তারা পাঁচ জিবি করে ফ্রি ইন্টারনেট পেয়ে গেছেন। তো আসলে সকলেই কখন পাবেন? দেখেন, ইন্টারনেট শুধু আজকে থেকে যেহেতু চালু হয়েছে, এই যে পাঁচ জিবি করে ফ্রি ইন্টারনেট, এটা কিন্তু আমরা প্রত্যেকে পাবো এবং এটা হান্ড্রেড পার্সেন্ট পাবো, এটা প্রত্যেকটা অপারেটরের জন্য প্রযোজ্য। কিন্তু এখন বিষয় হচ্ছে এটা কখন পাবো। দেখেন, আজকে যেহেতু ইন্টারনেট সবেমাত্র শুরু হয়েছে, এটা কিন্তু ধাপে ধাপে প্রত্যেকটা সিমে এই ইন্টারনেটটা দেওয়া হবে এবং এটা এটা অলরেডি তারা বলেছে যে যেহেতু আজকে ইন্টারনেট চালু হয়েছে, আজ থেকে তিন দিনের ভিতরে অর্থাৎ তিন কর্মদিবসের ভিতরে প্রত্যেকটা সিম তারা এই পাঁচ জিবি করে ইন্টারনেট ফ্রি পাবে। তো আসলে এই তিন দিনের ভিতরে সিকোয়েন্স অনুযায়ী বা নাম্বার অনুযায়ী যাদের পুরানো নাম্বার তারা আগে পাবেন, যাদের নতুন নাম্বার তারা পরে পাবেন। এইভাবে আসলে ধাপে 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 কিন্তু প্রত্যেকটা ব্যক্তি এই ইন্টারনেটটা পাবেন। তো আমি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিতে চাই যে তিন কর্মদিবসের ভিতরে আপনারা প্রত্যেকেই কিন্তু এই পাঁচ জিবি করে ফ্রি ইন্টারনেট পেয়ে যাবেন, যেটা আমাদের ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হচ্ছে। এবং আরেকটা জিনিস আমি বলে রাখি যে এই যে তিন দিনের ভিতরে যে ইন্টারনেটটা পাবেন, এই পাঁচ জিবি ইন্টারনেটের মেয়াদ কিন্তু মাত্র তিন দিন। এই তিন দিনের ভিতরে আপনাকে এই ইন্টারনেটটা শেষ করতে হবে, তাছাড়া আপনার এই ইন্টারনেটটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। এখন আপনাকে সব সময় লক্ষ্য রাখতে হবে যে আপনার কখন আপনার সিমে এই ইন্টারনেটটা আসে। এটা আপনি অ্যাপের মাধ্যমে চেক করতে পারেন, আপনি মোবাইলের এস এম এস দেখে চেক করতে পারেন যে আপনার মোবাইলে এই যে ফ্রি ইন্টারনেট এটা এসেছে কিনা। তো সবসময় এটা খেয়াল রাখবেন, যখনই আসবে তখনই ব্যবহার শুরু করে দিবেন, কারণ তিন দিনের ভিতরে এটার মেয়াদটা শেষ হয়ে যাবে। তো যেহেতু আজকে অনেকেই পেয়ে গেছেন, ধাপে ধাপে রাতের ভিতরেও অনেকেই পাবেন এবং আগামীকাল সকালেও আপনারা অনেকেই পেয়ে যাবেন। ধাপে ধাপে প্রত্যেকটা ব্যক্তি কিন্তু এই পাঁচ জিবি করে ফ্রি ইন্টারনেট পাবেন। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেই জানে না এবং অনেকেই হয়তো মনে করছে যে ইন্টারনেটটা আমরা পাবো না। আপনারা অবশ্যই ফ্রি ইন্টারনেটটা পাবেন, এ কারণে ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন, অনেকেই তাহলে জানতে পারবে এবং এই ফ্রি ইন্টারনেটটা ব্যবহার করতে পারবে। ধন্যবাদ।